এক গভীর জঙ্গলে ছিল এক বিশাল নদী। সেই নদীতে বাস করত এক ভয়ঙ্কর কুমির, যার নাম ছিল কালু। কালু কুমিরটা খুব অলস আর পেটুক ছিল। নদীর ধারে যত পশু জল খেতে আসত, কালু তাদের ধরে খেত। তাই ভয়ে কেউ নদীর ধারে আসত না। একদিন এক চালাক খরগোশ, যার নাম ছিল টুনু, সে নদীর ওপারে যেতে চাইল। নদীর ওপারে ছিল রসালো গাজরের ক্ষেত, কিন্তু কালু কুমিরের ভয়ে কেউ নদী পার হওয়ার সাহস করত না। টুনু অনেকক্ষণ ধরে ভাবল কিভাবে নদী পার হওয়া যায়। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এল। টুনু নদীর ধারে গিয়ে কালু কুমিরকে ডেকে বলল, ও কালু ভাই, কেমন আছো? শুনেছি তুমি নাকি এই নদীর সবচেয়ে বড় আর শক্তিশালী প্রাণী। কালু কুমির টুনুর কথা শুনে খুশি হয়ে জলের ওপর ভেসে উঠল। সে বলল, হ্যাঁ, ঠিকই শুনেছিস, আমি এই নদীর রাজা। টুনু হাসল, তাহলে তো তুমি নিশ্চয়ই অনেক বুদ্ধিমানও বটে। আমি শুনেছি তুমি নাকি সব প্রাণীর সংখ্যা গুণে বলতে পারো। কালু কুমির আরও গর্বিত হল, বটে? তুই কি আমাকে পরীক্ষা করছিস নাকি? না না, টুনু বলল, আমি তো শুধু দেখতে চাইছিলাম। আসলে রাজা মশাই, আমি একটা খেলা খেলব ভাবছি। আমাদের জঙ্গলের সব খরগোশ এই নদীতে লাইন করে দাঁড়িয়েছে, আমি তাদের গুনতে চাই। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি দেখব কে বেশি শক্তিশালী, তুমি না আমি। কালুর মাথায় কিছু ঢুকল না। সে ভাবল, এ তো ভালোই সুযোগ, সব খরগোশকে এক জায়গায় পেলে ভোজটা ভালোই হবে। সে টুনুকে বলল, ঠিক আছে, বল কি করতে হবে। টুনু বলল, তুমি শুধু নদীতে লাইন করে দাঁড়াও, আর তোমার পিঠে এক এক করে পা দিয়ে আমি ওপারে যাব। আমি গুনবার দেখব কতজন খরগোশ তোমার পিঠে দাঁড়াতে পারে। কালু আনন্দে রাজি হয়ে গেল। সে জলে এক সারিতে শুয়ে পড়ল। টুনু এক লাফে তার পিঠে চড়ল। এক, বলল টুনু। তারপর লাফিয়ে লাফিয়ে কালুর পিঠের ওপর দিয়ে যেতে লাগল আর মুখে গুনতে লাগল, দুই, তিন, চার, পাঁচ। এভাবে সে কালুর পিঠের ওপর দিয়ে লাফাতে লাফাতে নদীর অন্য পাড়ে পৌঁছে গেল। যখন সে শেষ লাফে পাড়ে পৌঁছাল, তখন টুনু হাসতে হাসতে বলল, হা হা হা, তুমি তো বোকা কুমির। আমি তো খরগোশ গুনছিলাম না, আমি তো তোমার পিঠের ওপর দিয়ে নদী পার হলাম। বিদায়। কালু কুমির তখন বুঝল যে সে বোকা বনেছে, কিন্তু ততক্ষণে টুনু খরগোশ গাজরের খেতে মজা করে গাজর খাচ্ছিল। কালুর আগে গড়গড় করতে লাগল, কিন্তু কিছুই করতে পারল না। সেই থেকে কালু কুমির আরও চালাক হল আর টুনু খরগোশকে আর কোনোদিন বোকা বানাতে পারল না। নিজের খাবার জোগাড় করার জন্য তাকে বেশি নড়াচড়াও করতে হতো না, তাই তার অলসতা দিন দিন বেড়েই চলছিল। নদীর সব মাছ মস্তুকে ভীষণ ভয় পেত। তারা জানত যে কোনো মুহূর্তে তাদের জীবন কেড়ে নিতে পারে এই অলস শিকারী। কিন্তু মাছেরা সবাই বোকা ছিল না। তাদের মধ্যে ছিল এক ছোট্ট কিন্তু খুব বুদ্ধিমান মাছ, যার নাম ছিল রিকি। রিকি সবসময় ভাবত কিভাবে এই মস্তু কুমিরের হাত থেকে নিজেদের রক্ষা করা যায়।
একদিন রিকি দেখল মস্তু আগের চেয়েও বেশি অলস হয়ে গেছে। সে এখন আর একদমই নড়াচড়া করে না, শুধু মুখ হাঁ করে পড়ে থাকে। রিকির মাথায় একটা বুদ্ধি এল। সে তার বন্ধুদের ডাকল। তোমরা ভয় পেও না, রিকি বলল, আমি মস্তুকে একটা শিক্ষা দেব যাতে সে আর কোনোদিন আমাদের এভাবে বিরক্ত না করে। রিকির বন্ধুরা খুব অবাক হল। কিন্তু কিভাবে? তারা জিজ্ঞেস করল, সে তো অনেক বড় আর শক্তিশালী। রিকি মুচকি হাসল, শক্তি সবকিছু নয়, বুদ্ধি তার চেয়েও বেশি কাজে আসে। পরদিন সকালে যখন মস্তু তার ইউজুয়াল জায়গায় শুয়েছিল, রিকি তার বন্ধুদের নিয়ে মস্তুর মুখের কাছে সাঁতার কাটতে লাগল। মস্তু ভাবল, আহ, আজ আমার খাবার নিজেই চলে এসেছে। সে চোখ বুজে অপেক্ষা করতে লাগল। কিন্তু রিকি আর তার বন্ধুরা মস্তুর মুখের মধ্যে ঢুকল না। তারা শুধু মুখের সামনে এসে নাচানাচি করতে লাগল আর এমনভাবে ভান করল যেন তারা মস্তুকে দেখতেই পায়নি। মস্তু অধৈর্য হয়ে উঠল। সে ভাবল, এই ছোট মাছগুলো কেন ঢুকছে না? বোধহয় ভয় পাচ্ছে। এরপর রিকি একটা কাণ্ড ঘটাল। সে মস্তুর দাঁতের ফাঁকে ঢুকে পড়ল আর তারপর হঠাৎ করে মস্তুর দাঁতের গোড়ায় একটা ছোট্ট কামড় বসিয়ে দিল। মস্তু ব্যথা পেয়ে চমকে উঠল। সে সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করতে চাইল, কিন্তু রিকি তার আগেই লাফিয়ে বাইরে চলে এল। মস্তু রাগে ফুঁসতে লাগল। সে আবার মুখ খুলল আর এবার রিকি আরও সাহসী হয়ে আবার তার দাঁতের গোড়ায় কামড় দিল। এভাবে রিকি বেশ কয়েকবার মস্তুকে কামড় দিল।